এই যে আমাদের এটা হলো ভিয়েতনামি কই, এটা মহিলা, বেশিরভাগই মহিলা দেখেন, পুরুষও আছে মহিলা। একই সাথে আমাদের পুকুরে একই বা একদিনে রেণু ফেলানো হয়েছিল। দেখেন এইটা কত বড় হয়েছে আর এইটা কত বড় হয়েছে, দেখেন এটা কত কোনা আর এইটা কত বড়। দেখেন যে কোনো মেয়ে মেয়ে যে কোনো মাছের মেয়ে মাছটা বেশি বাড়ে, মানে ফিমেলটা বেশি বাড়ে, পুরুষটা বাড়ে না। এটা কেজিতে মনে হয় যে এক হাজার হবে, আর এটা কেজিতে মনে হয় দুইশো হবে। দেখেন মোটেই দুইশো হবে। এটা আমাদের ভিয়েতনামি কই, এই যে দেখেন হাউসে, এটা ভিয়েতনামি কই। এই পোনাগুলো আমরা সারা বাংলাদেশে দিয়ে থাকি অলরেডি। আমাদের পুকুর আছে, বিভিন্ন পুকুর, বিভিন্ন একটা রেণুর জন্য একটা পুকুর। শিং আলাদা, মাগুর আলাদা, ট্যাংরা আলাদা, পবা আলাদা, কই আলাদা, চিতল আলাদা, আইর আলাদা, বোয়াল আলাদা, শোল আলাদা, গুচি আলাদা, বাম আলাদা, তেলাপিয়া আলাদা, পাঙ্গাস আলাদা, সব আলাদা আলাদা পুকুরে আমরা এটা রেণু ফেলাই। কারণ আমরা যদি মিশালা রেণু ফেলাই সেক্ষেত্রে তো কেউ নিবে না। কেউ সিংহের অর্ডার দিল, কেউ ট্যাংরা অর্ডার দিল, কেউ পবার অর্ডার দিল, কেউ কইয়ের অর্ডার দিল। এটাকে আমরা ইয়া বলি বলি থাই কই, এটা থাই আর ওটা হলো ভেদ। থাইটা মূলত আপনার হলো গায়ে অনেকগুলো ফুটি ফুটি দাগ থাকবে, মালাগুলা, এই যে অনেক দাগ দেখেন এখান থেকে ধরে এটা গোড়ায় দাগ। আর ওই যে ভিয়েতনামি দেখালাম, ভিয়েতনামির ক্ষেত্রে এত আহ মানে একটা দাগ থাকবে, ভিয়েতনামির মধ্যে পিঠে লেজের গোড়াতে একটা দাগ থাকবে। আর ভিয়েতনামিটা বেশি বাড়ে, থাইয়ের ছায় ভিয়েতনামিটা সব সময়ের জন্য বেশি বাড়ে। এটা হলো থাই। আর এরপরে আমরা দেখাবো আর অনেক মাছ আছে, এরপরে দেখাবো, আসেন। এরপরে ওইদিকে অল্প মহিলা শিং মাছটা নিছে। এটা তোমরা মনে হয় ফিমেল শিং মাছটা চাইছিলে, আর তাই না?
হুম হুম।
তোমাদের বাসা কোথায়?
শালবন।
শালবন। এটা যত সময় জয়পুরহাটের মধ্যে।
হুম।
জয়পুরে আমরা এই মহিলা শিং মাছটা মনে হয় যে নাইনটি পার্সেন্ট মহিলা শিং মাছটা দিচ্ছি ওদেরকে। ওরা চুক্তি করছিল যে আমরা মহিলা শিং মাছটা নিবো। এটা এই যে মা মাছ দিব দেখেন, বাচ্চা নেওয়ার জন্য মা মাছ। এই যে কি হলুদ কালার, একবারে হলুদ কালার মা মাছগুলো দেখছেন, একবারে হলুদ কালার দেখেন। দিলাম হলো ফিমেল মাছটা, মানে মা মাছ। এরপর আর পুরুষ দিব, জয়টা মহিলা ছয়টা পুরুষ। কেন ওরাও স্বামী স্ত্রী মিলামিশা করলে যে বাচ্চাটা হবে। ওই যে উপরে মাছ পড়ে একটা আছে। দর্শক দেখেন পাবদা মাছ, আমরা নদী থেকে বুট সংগ্রহ করার পরে আমরা বাচ্চা তৈরি করছি। এখন সারা বাংলাদেশে এই পাবদা চলে। দেখেন যেটাকে পাবদা বলা হয়, এটা পাবদা। এই যে অনেকে হয়তো বা দেখেনি, এটা পাবদা, একবার পিওর পাবদা। এর মধ্যে এই দেখেন দেখেন পুরুষটা ছোট, মহিলাটা বড়। এগুলা মহিলা। আমরা দালালের সাথে বিজনেস করি, গৃহস্থ মানুষ মাছ দিলে আমরা সেক্ষেত্রে একটু মহিলাটা দেওয়ার চেষ্টা করি। ওর পর্যাপ্ত রেণু আছে, পোনাও আছে, লক্ষ লক্ষ পোনা আছে। এরপরে আমরা দেখাবো পাঙ্গাস। এই যে বিভিন্ন আইটেমের পাঙ্গাস আসছে, দেশি ট্যাংরাও আছে এর মধ্যে, কিছু দেশি ট্যাংরা আছে, পাবদা মিশাল করে রাখছে। পাঙ্গাসটা হয় আমাদের শিং দুই ইঞ্চি, আড়াই ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি, আট ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি পর্যন্ত আমাদের এই যে পাঙ্গাস মাছটা হয়। এটা টাকি মাছ, অনেকে এখন টাকি মাছও চাই। এই যে দেখেন এক সাইজ পোনা, সব টাকি মাছের পোনা পাওয়া যায়। সব আইটেমের অনেকে টাকি নেওয়ার জন্য ফোন দেয় আমাদের।